আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আহাদা ওয়াস সালাতু আলান নবিয়্যি বাদা। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে পবিত্র রমজানুল মুবারকের গুরুত্ব ফজিলতের উপর বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, এবং সেই সাথে এতেকাফের বিষয় নিয়েও আলোচনায় চেষ্টা করব। পবিত্র রমজানুল মুবারক মাস এটা এমন একটি মাস যে মাসের মধ্যে যে মাসটি পাওয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন তিন মাস আগে থেকেই আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন। সাহাবা একরাম ছয় মাস আগে থেকেই আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন। কেন তারা এই রমজান শরীফ পাওয়ার জন্য এত ফরিয়াদ আল্লাহর কাছে করতেন? কারণ রমজান এটা এমন একটি মাস, মানুষের দুটা কাল, একটা ইহকাল একটা পরকাল। এই দুটা কাল সফলতার জন্য একটি রমজানই একজন মুসলমান জন্য, ভাই বোনদের জন্য যথেষ্ট। কারণ এই রমজানুল মুবারক মাসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দার সমস্ত নেক আমলের বিনিময় ফেরেশতাদের হাতে আমি দিই, কিন্তু একমাত্র রমজান, এই রমজানের বিনিময় একমাত্র আমি আল্লাহর কুদরতের হাতেই দান করি। তাহলে আমাদের বুঝতে আর কষ্ট হয় না, একজন ম্যানেজার যদি বিনিময় প্রদান করে, ম্যানেজার ম্যানেজারের মতো করে দেয়, আর যখন মালিক দেয়, আল্লাহ আকবার, আল্লাহ যেমন বড়, আল্লাহর দেওয়াটাও বড়। সুতরাং সে মালিক মওলার অফুরন্ত নিয়ামত পাওয়ার জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে, যেমনিভাবে রসুল এবং সাহাবা একরাম চেষ্টা করেছেন। কারণ এই রমজান মুবারকের মধ্যে এমন একটি রাত রয়েছে যে রাতের ব্যাপারে কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এমন একটি মাস যে মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যে রাতটি হাজারো মাসের চেয়েও উত্তম। সুতরাং হাজারো মাসের চেয়ে উত্তম একটি রাত যদি কেউ কেউ যদি পেয়ে যায়, তাহলে তার ইহকাল এবং পরকাল উভয়কাল সেই সফলতায় উচ্চ শিখরে পৌঁছে যায়। এরপরে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টা হচ্ছে এই রহমতের মাস পাওয়ার পরেও মানুষ কেন রহমতের মাসেও মারামারি, কাটাকাটি, বিশ্ব পরিস্থিতি শান্ত হচ্ছে না? এই রহমতের মাসে, রমজান মাসে মানুষ বর্তমান অশান্তিতে বিরাজ করতেছে বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে। রহমতের মাসও কেন মানুষের কাটাকাটি, মারামারি, বাড়াবাড়ি এগুলো থেকে উত্তরণ হওয়ার উপায় কি, সে বিষয় নিয়ে কোরআন ও হাদিসের আলোকে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে জানব এই রমজানুল মুবারক এটা এমন একটি মাস, এটা দোয়ার একটা অন্যতম মাস, দোয়া কবুলের একটি মাস। এখন আমাদের জানতে হবে দোয়া কখন করতে হবে এবং কাকে দিয়ে দোয়া করাতে হবে। সে বিষয়ে পবিত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়খানা বিশুদ্ধ হাদিসের কিতাবের মধ্যে একটি কিতাব হচ্ছে তিরমিজি শরীফ। সেই তিরমিজি শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতু লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতিরা ওয়াল ইমামুল আদিল ওয়া দাওয়াতুল মাজলুম ইয়াফরাউহু ইয়াফরাউহু আল্লাহু ফাওকাল গামাম ওয়া ইয়াফতাহু লাহা আবওয়াবুস সামা ওয়া ইয়াকুলু রাব্বু ওয়া ইজ্জাতি লা আনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মানুষের তিন প্রকারের মানুষের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। এক নম্বর আস-সাইমু হাত্তা ইফতিরা, ওই রোজাদার যেই রোজাদার যখন ইফতার নিয়ে বসে, অর্থাৎ ইফতার সামনে নিয়ে কেউ যদি দোয়া করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কখনো ফিরিয়ে দেয় না। দুই নম্বর ওয়াল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ মেম্বার বলতে পারি, চেয়ারম্যান বলতে পারি, এমপি বলতে পারি, এর রাজা বাদশাহ প্রশাসক বলতে পারি, এদের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। ওয়াদাওয়াতুল মজলুম, এবং মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। এখন আমরা জানব যে এই রহমতের মাসেও মানুষ ইফতার সামনে নিয়ে অনেক সময় আমরা দোয়া করতে দেখতে পাচ্ছি। তো আপনি হয়তো বলতে পারেন যে এখন ইফতার মাহফিলে আমাদের অভাব নেই, সে ইফতার মাহফিল এর মধ্যে ইফতার সামনে নিয়ে অনেকে দোয়া করতেছে, তারপরেও তো দেশের শান্তি কোথাও আমরা দেখতে পাচ্ছি না, মারামারি কাটাকাটি দিন দিন বেড়েই যাচ্ছে, দোয়া কবুল হওয়ার কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না। সেই বিষয়ে আমি বলবো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যেই ব্যক্তি মুখে রোজা রাখলো কিন্তু মিথ্যা ছাড়তে পারলো না, তাহলে ওই ব্যক্তির রোজা আল্লাহর দরবারে আল্লাহর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের বর্তমান দেশে অনেক রাজনীতিবিদ যারা ইফতার মাহফিল করতেছে, ইফতার সামনে নিয়ে তারা এই দলের মানুষ অন্য দলের বিরুদ্ধে মিথ্যা বলতেছে, এই দলের বিরুদ্ধে অন্য দলের বিরুদ্ধে, একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করতেছে। তাহলে এই ধরনের মিথ্যা এবং গীবত করার কারণে নিজের রোজাটাও কবুল হচ্ছে না, যারা গিয়ে উপস্থিত হচ্ছে তারাও নীরবতা পালন করে মাথা নেড়ে তাদের দোয়াটাও কবুল হচ্ছে না। সুতরাং আমি বলবো প্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সত্যিকারের ইমামুল আদেল, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ। এখন আমরা দোয়া কার কাছে খুঁজি? ইমাম সাহেবের কাছে খুঁজি, এই দোয়া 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 করার জন্য বলি। ইমাম সাহেবের কাছে গিয়ে বলে হুজুর একটু দোয়া করুন, আমরা পীর সাহেবের কাছে গিয়ে বলি একটু দোয়া করুন। আল্লাহ বলেছেন ন্যায়পরায়ণ মুত্তাকি ফরহাজগার আল্লাহওয়ালা প্রশাসকের কাছে গিয়ে দোয়া করার জন্য। তিনি যদি দোয়া করে আল্লাহ দোয়া ফেরত দেয় না। তাহলে আমরা কয়জন ন্যায়পরায়ণ মেম্বার আমরা বানাইতে পেরেছি? কয়জন আল্লাহওয়ালা মুত্তাকি ফরহাজগার চেয়ারম্যান বানাইতে পেরেছি? কয়জন নেককার ফরহাজগার প্রশাসক আমরা এমপি মন্ত্রী বানাইতে পেরেছি? যার কারণে দোয়াগুলো কবুল হচ্ছে না। সুতরাং দোয়া কবুলের জন্য যে শর্তগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে হাদিসে পাকের মধ্যে বলেছেন, এগুলো আমাদেরকে অবশ্যই অনুসরণ করতে হবে। এরপরও ওই যে আরেকটা তিন নম্বরের বিষয় যে মজলুম, মজলুমের দোয়া আল্লাহ ফেরত দেয় না। এখন ফিলিস্তিনের অবস্থা আমরা সবাই দেখতেছি, তাহলে এরা তো সবাই মজলুম, এরা দোয়া করতেছে, এদের দোয়া কেন কবুল হচ্ছে না? সেটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে শেষের অংশে বলেছেন। কি বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ায়াকুলুর রব্বু ওয়া ইজ্জাতি লা আনসুরান্না লা আনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিনিন। আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করব, যদিও বা একটু দেরি হয়। কেন দেরি? কারণ যারা জুলুম করতেছে আর যারা মজলুম, দুজনেই তো আল্লাহর সৃষ্টি। সুতরাং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যারা জুলুম করতেছে তাদেরকে হয়তো সুযোগ দিচ্ছে বান্দা ফিরিয়ে আসে কিনা, বান্দা তওবা করে কিনা। সুতরাং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মাধ্যমে বলতেছেন যে আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছে আল্লাহ অবশ্যই সাহায্য করবে, কিন্তু যদিও একটু দেরি হয়। সুতরাং আমি এই রমজান মুবারক মাসে সবাইকে বলবো, আমরা সামনে রমজান মুবারক একেবারে আমরা শেষ প্রান্তে চলে এসেছি। সেই রমজান মুবারকের অন্ততপক্ষে আখেরি দশ দিনে হলেও আমরা যেন আল্লাহর কাছে রোজার মতো রোজা রাখতে পারি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই রোজাকে তিন ভাগে ভাগ করেছেন। এক নম্বর as-সাওমুল আওয়াম, দুই নম্বর সওমুল হাস, তিন নম্বর সওমুল আহাসুল হাস। সওমুল আওয়াম মানে সাধারণ মানুষের রোজা। সাধারণ মানুষের কীরকম রোজা রাখে? সাধারণ মানুষের রোজা হচ্ছে সেই সারাদিন নিজের পেটটাকে পানাহার থেকে ত্যাগ করলো এবং যৌনাচার থেকে নিজেকে বিরত রাখলো, এটা হচ্ছে সাধারণ মানুষের রোজা। আর সওমুল খাসত, বিশেষ মানুষের রোজা কোনটা? বিশেষ মানুষের রোজা হচ্ছে যারা নিজের সেই নিজের পেটটাকেও পানাহার থেকে পরিত্যাগ করলো, বিরত রাখলো এবং সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখলো।
তৃতীয় নম্বর হচ্ছে সওমুল আহাসুল হাস, বিশেষ আল্লাহর মকবুল মানুষের রোজা। তারা কারা? তারা হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার সমস্ত কিছু থেকে মানুষ মুক্ত, তাদের রোজা হচ্ছে একমাত্র আল্লাহর বিশেষ বিশেষ বান্দাদের মধ্যেই তাদের রোজা। সুতরাং এই তৃতীয় প্রকারের যে রোজাদার, আল্লাহর বিশেষ ভিআইপি মেহমান রোজাদার, সেই মানুষগুলো একমাত্র তারাই হতে পারে যারা এতেকাফের মধ্যে যায়। কারণ এতেকাফে মানুষ যখন ঢুকে তখন মানুষ দুনিয়াবি সমস্ত কাজ থেকে পরিত্যাগ করে আল্লাহকে বলে, আল্লাহ আমি আমার পরিবার, আমার সংসার, আমার রাজনীতি, আমার ব্যবসা, আমার সব কিছু ত্যাগ করে আমি একমাত্র তোমার ঘরে মেহমান হয়েছি। আল্লাহ এখানে তুমি আমার, আমি আমি তোমার, তুমি ছাড়া আমার কেউ নয়, আমি ছাড়া তোমার কেউ নেই। এবং সেই সাথে আমি আরেকটা উদাহরণ দিয়ে বলি, এতেকাফ যারা ঢুকবে তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আল্লাহর নিয়ামত নিয়েই ছাড়বে, সে আল্লাহ দিয়েই ছাড়বে। কেমন? যেমন একজন মানুষ যখন কোনো ভিক্ষুক যখন মালিকের দরবারে গিয়ে দরজায় নরাক নক করলো, তখন মালিক কর্মচারীকে বলতেছে কে এসেছে দেখো তো। তখন ওই কর্মচারী গিয়ে দেখতেছে একজন ভিক্ষুক এসে বলতেছে ভিক্ষা চাচ্ছে। তখন মালিক বলতেছে যে তাকে মাফ করতে বলো, চলে যেতে বলো। এইটা বলে দরজা নক করে দিল, দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পরে আবার দরজা নক করলো। তখন ওই ঘরের মালিক আবার কর্মচারীকে বলল যে দরজা কে আসছে দেখো তো। দরজা খুলে দেখতেছে ওই আগের ব্যক্তি। তখন মালিককে বলা হলো যে হুজুর, ওই আগের ব্যক্তিই সেই ভিক্ষুকেই দরজায় নরাক করণাক করলো, নক করলো। তখন সেই মালিক আবার বলতেছে যে মালিক বাড়ির মধ্যে নাই বলো, তাকে বাড়ি থেকে চলে যেতে বলো, মাফ করতে বলো আমাকে। এটা বলে আবার দরজা বন্ধ করে দিল। তৃতীয়বার কিছুক্ষণ পর আবার দরজা নক করলো। তখন মালিক আবার বলতেছে কর্মচারীকে, দেখো তো দরজা কে এসেছে। দরজা করে দেখতেছে ওই আগের ব্যক্তি, সে ভিক্ষুক। তখন ওই মালিক কি বলে? মালিক বলবে যে এইটা আসলে নসর বান্দা, সে তো যাবেই না, তাকে কিছু দিয়ে হলে যেতে দিয়ে তাড়াতে হবে। তখন সে কি বলে, এই দশ পাঁচশো টাকা হলে তাকে দিয়েও দাও, এটা দিয়েও তাকে দরজা থেকে বাড়ি থেকে আমার বাড়ি থেকে বিদায় করো। তাহলে রমজানের মধ্যে শেষ দশকের মধ্যে এতেকাফটা এমন একটা বিষয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে বান্দা নিয়েই আসবে, আল্লাহ আল্লাহ দিয়ে তাকে তার বাড়িতে পৌঁছাবে। সুতরাং আমরা আমাদের আজকের আলোচনা থেকে সামারের সিদ্ধান্ত হলো, আমরা সবাই এই রমজান মুবারকের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দেওয়া অসংখ্য নিয়ামত আমরা যেন অর্জন করতে পারি, সেই খেয়াল সেই ধ্যান নিয়েই আমাদের বাকি রমজান রোজা আমরা যেন কাটাতে পারি, আল্লাহ দরবারে সেই ফরিয়াদ করি। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।